ওয়ান টাচে চুলা জ্বলবে।
চুলা জ্বালাইছেন
অনেক হ্যাঁ চুলা জ্বালা দিছি ভাই, এটা কোনো আগুন দেখা যায় না।
না?
কেন দেখা যায় না? সম্পূর্ণ নীল আগুন। লাইটটা অফ করে দেখা দিচ্ছি আপনাদের।
এখন খুব সুন্দর আগুন দেখা যাইতেছে।
মানে এই দুটা চুলা নিয়ে আসলাম, অ্যারস্টনের হলো আপনার বাইশ ছিয়ানব্বই, এটা হলো দুই বানার, তিন বানার তেত্রিশ ছিয়ানব্বই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, বাতের মার জল কোনো কিছু ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অটো কপার। দুইটা গ্যাসে চলবে, সিলিন্ডার গ্যাস ডাইরেক্ট গ্যাসে, অটো সেন্সার সহকারে বাতের মার জল পানি পড়লে চুলা অফ হয়ে যাবে। দশ বছরের বডির গ্যারান্টি আপনাদেরকে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকের মনে মনে একটা স্বপ্ন থাকে যে আমি ভালো মানের একটা এসএস এর চুলা নিব। গ্রানাইটটা আসলে অনেকে পছন্দ করেন না, কিংবা অনেকে চিন্তা করেন গ্লাস নিব, ফেটে যায়, আমি একটা চুলা নিয়ে অনেক বছর ব্যবহার করব। আসলে তাদের জন্য ভালো মানের চুলা আমরা রেগুলার দেখাই। আজকে আমরা অ্যারিস্টন ব্র্যান্ডের চুলা দেখাচ্ছি, যেটা কিন্তু আপনারা সবাই জানেন অ্যারিস্টন ইটালি কোম্পানির একটা চমৎকার ব্র্যান্ড, যে ব্র্যান্ডের চুলাগুলো কিন্তু আমাদের কান্ট্রিতে খুবই অ্যাভেলেবেল। তো আজকে অ্যারিস্টনের শোরুম থেকে দেখাচ্ছি, সুমাইয়া ট্রেডার্সে আসি। অ্যারিস্টন কোম্পানির যারা অথরাইজ ডিস্ট্রিবিউটর, তাদের কাছ থেকে অ্যারিস্টনের সকল চুলার পাশাপাশি এই চুলাগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের সামনে আজকে তিন বার্নার আছে, দুই বার্নার আছে। যারা মনে করেন আমি দুই বার্নারের একটা চুলা নিব, তারাও নিতে পারবেন। তিন বার্নার যদি নিতে চান তারাও নিতে পারবেন। সরকারি গ্যাসের লাইন কিংবা হাতে কেনা বোতলের গ্যাস, যে কোনো গ্যাসেই চালানোর জন্য এই চুলাগুলো খুবই পারফেক্ট, কেবিনেট কিংবা টেবিল টপ। আমাদের সাথে আজকে এই চুলা নিয়ে কথা বলার জন্য আছেন সবার প্রিয় সুমাইয়া ট্রেডার্সের ওনার রহিম ভাই। আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দর্শক সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আসলে অনেকদিন পর্যন্ত এসএসএস চুলা, আমার এখানে চুলা কিন্তু অনেক আছে বাসা ভাই।
হ্যাঁ, এখানে গ্রানাইটের চুলা, স্টিলের চুলা।
দেখেন আপনি গ্যারানাইটের প্রত্যেকটা চুলা আছে এবং চারটা পাঁচটা কোম্পানির চুলা আছে, Miyako, অ্যারস্টন, ওশেন, নিয়ামা, তারপর আপনি দেখেন নিকো, তারপর ডিজনি, সব ব্র্যান্ডের চুলে আছে।
হুম
আসলে যার যেরকম চাহিদা, যার যেরকম বাজেট, যে যেরকম কোয়ালিটি কিনতে চায়, চুলা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা দামেরও আছে।
হুম
তো এখানে আজকে যে দুইটা চুলা নিয়ে আসলাম, এটা অ্যারস্টনের হলো আপনার বাইশ ছিয়ানব্বই মডেলটা।
আচ্ছা, ওকে।
এবার এটা হলো আপনার টেবিনেট এবং আপনার অরিজিনাল দুইটা গ্যাসে চলবে, সিলিন্ডার গ্যাস ডাইরেক্ট গ্যাসে। এটা হলো দুই বানার, এটা হলো তিন বানার তেত্রিশ ছিয়ানব্বই।
হুম
এই মডেলগুলো কিন্তু অনেকে বলবে না, কেন জানেন? প্রাইস উল্টা পাল্টা বা দেখা গেলো একটা দেখায় আরেকটা দিবে। অনেক কাস্টমার বলে ভাই আপনারা তো একটা দেখায় আরেকটা দেন, আমাদেরকে দেখা দেন। তা আমি আমার ব্যবসার লাইফে এগুলি করি না, এগুলি করা হারাম। আপনাকে যেটা দিব দেখাবো সেটাই দিব। এটা হলো তেত্রিশ ছিয়ানব্বই, এটা অ্যারস্টন ইতালি। দেখেন অ্যারস্টন, আপনি যে একটা কথা বলছেন অ্যারস্টনের আমি ডিস্ট্রিবিউটার, এখানে কিচেন হুডতে শুরু করে সবকিছু আছে।
হুম হুম
এই চুলাগুলা আগে দশ বছর আগে যারা কিনছে এখনো বলতেছে ভাই চুলে তো নষ্ট হয় না, চুলা দিয়ে কি করবো। আমার অনেক পরিচিত কাস্টমার আছে, আসলে বলি একটা চুলা নিয়ে যান, বলে চুলা তো একটা অ্যারস্টনের কিনলাম দশ বছর আগে, এটাই তো নষ্ট হয় না, চুলা দিয়ে কি করবো।
আচ্ছা,
তো আসলে এগুলি কিন্তু যারা নতুন নতুন ফ্ল্যাটে উঠতেছেন, নতুন নতুন বাসা চেঞ্জ করতেছেন, আপনার পরিবর্তন হওয়ার জন্য অনেক সময় বাসা যখন চেঞ্জ করে আমরা আগের পুরান চুলা বাদ দিয়ে নতুন একটা চুলা লাগাই, সেক্ষেত্রে আপনার ঘরে সাজাতে গেলে একটা ভালো চুলার প্রয়োজন।
হুম
আর এগুলি কিন্তু গ্যাস সেভিং, মানে এইসব চুলার মধ্যে আগুন কখনো নীল হবে না, লাল হবে না, মানে নীল আগুন উঠবে সম্পূর্ণ। আপনার এই রুমের ভিতরে যে তেল কাষ্ট হয়ে যায়, কেন হয় এটা? যদি আপনার যদি কিচেন হুড নাও লাগান, এরকম চুলা জ্বালান, আপনার কখন কখনো তেল কাষ্ট হবে না। কেন হবে না? এটার আগুনটা লাল উঠবে না, সম্পূর্ণ নীল আগুন। আমি দশ বছরের বডির গ্যারান্টি আপনাদেরকে দিলাম। এটা দশ বছরের যদি বডি জং মোচা পড়ে সম্পূর্ণ নতুন। এই চুলাটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাতের মার জল কোনো কিছু ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অটো কপার। এটা এই যে ডাবল পার্ট দেখেন পিতল, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন এটার মধ্যে আপনার লোহা মিস আছে। আমি আপনাদেরকে ম্যাগনেট দিয়ে দেখা দিচ্ছি, এই যে দেখেন কোন রকমের চুমুক, আর এই যে চুমুকটা দেখেন
আচ্ছা, অনেক সময় শুনি অনেকে কমপ্লেন করে যে চুলার বার্নার গুলো বাঁকা হয়ে গেছে।
বাঁকা হয়ে যায় কি কারণে ভাই সেটা আমি দেখা দিচ্ছি। বাঁকা হওয়ার কারণটা হলো এই যে দেখেন, এটা হলো অটো সেন্সার সহকারে। আগে অ্যারিস্টনের এই চুলাটা কিন্তু অটো সেন্সার ছিল না, মানে যেটা আপনার মনে করেন ডাইরেক্ট ছিল।
হুম,
আর এটা হলো এখন অটো সেন্সার সহকারে, মানে যখন আপনি এই চুলাটা ব্যবহার করবেন বাতের মার জল পানি পড়লে চুলা অফ হয়ে যাবে। তো এইটা ওই যে আপনি বাসায় ভাই বললেন যে চুলাটা বাঁকা হয়ে যায়, বাঁকা হওয়ার কারণটা হলো কিছু চুলা আছে ওয়ান পার্ট থাকে পিতল। এই দেখেন, ধরেন এই চুলাটার দাম দশ হাজার, কিন্তু এই পিতলটা, এইটা পিতল দেখেন আপনি, আর এইটা পিতল দেখেন আপনি, ডিফারেন্স কত দেখেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এটা আছে মাত্র দেড়শো গ্রাম, এটা আছে এক কেজি। মানে এই দেড়শো গ্রাম পিতল যদি আপনার এক বছর দুই বছর গলে তাহলে বাঁকা হয়ে যাবে হিটে।
আগুনের হিটে।
আর যখন এক কেজি ওজন দিছে, এই দুইটা পিতলের দাম হলো আপনার ছয় হাজার টাকা, এটার দাম হলো মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে আপনি চিন্তা করেন যে ছয় হাজার টাকার জিনিস দেওয়াই তো তো জিনিসটার দাম বাড়ছে, আর যেটার মধ্যে আপনার দেড় হাজার টাকার জিনিস দিচ্ছে সেটার দাম কম। তো এইটা আপনার বুঝতে হবে যে আসলে ডাবল পিতল এবং এই অ্যারিস্টনের চুলা যদি কেউ প্রমাণ করতে পারেন যে একটা চুলার বানার বাঁকা হয়েছে, কোনো কাস্টমার আমাকে দেখাইতে পারে, আমি চুলা সম্পূর্ণ ফ্রি দিব।
আচ্ছা, এখানে আগুনটা কেমন সেটা কি দেখানোর উপায় আছে?
আগুনটা ভাই আমি দেখা দিচ্ছি, এটা অটো ফিঙ্গার, সম্পূর্ণ টাচ সিস্টেম ভাই। এই টাচ করলে চুলাটা জ্বলবে, ওয়ান টাচ, ওয়ান টাচে চুলা জ্বলবে।
চুলা জ্বালাইছেন?
অনেকে হ্যাঁ চুলা জ্বালা দিছি ভাই, চুলা জ্বালা দিছি, এই ছোট স্ট্যান্ডটা রেখে দিলাম, ওয়ান টাচে আমি চুলাটা জ্বালা দিলাম।
দেখতে পারতেছি না।
এটা কোনো আগুন দেখা যায় না।
না,
কেন দেখা যায় না? সম্পূর্ণ নীল আগুন। এটা আমি লাইটটা অফ করে দেখা দিচ্ছি আপনাদেরকে, আগুন আসে নাকি একটু খেয়াল করেন,
ওকে, আমরা লাইটটা অফ করে এখন খুব সুন্দর আগুন দেখা যাইতেছে।
একটু খেয়াল করেন আগুনটা আসে নাকি দেখেন তো ভাই। মানে এই এই চুলাটা নিয়ে কোনো মশলা মুসলি করতে হবে না, একটু খেয়াল করেন। এই দেখেন দমটা দেখেন, এই দম দেখছেন?
হুম হুম,
মানে চুলার যে আমরা বিরিয়ানি পোলাও দম দিই, সেই দমের আগুনটা দেখেন। আর এই চুলাটা অফ করে দিলাম, এই দেখেন একটা ফিঙ্গার দিবেন, এভাবে একটা মোচড় দিবেন, চুলাটা সম্পূর্ণ জ্বলবে। এই যে চুলাটা অফ করে দিলাম, একটা মোচড় দিবেন, সম্পূর্ণ চুলাটা ফুলের মতন জ্বলে উঠবে। এটা অফ করে দিলাম। দেখেন ছোট চুলাটা, অনেকে বলে ভাই লাল আগুন হয়, লাল আগুন হওয়ার কারণ হলো ওই চুলাগুলো সম্পূর্ণ ডিস্টার্বে থাকে। আর কিছু কিছু কোম্পানি বাজারে অনেকে বলবে ভাই অনেক দোকানদার অনেক কিছুই বলে, কিছু দোকান কিছু ভাড়াচ্চা দোকানদার আছে, ধরেন যারা অনেকে ব্যবসা নতুন করতে আসছে, ব্যবসার সম্বন্ধে কোনো অভিজ্ঞতা না, ব্যবসা বুঝতে হবে আগে। আপনি দীর্ঘদিন পর্যন্ত কাস্টমার ধরে রাখতে হলে কাস্টমারকে ভালো জিনিস দিতে হবে, সার্ভিস দিতে হবে।
সার্ভিস দিতে হবে।
ওয়ান টাইম ব্যবসা যারা করে, ধরেন দুই বছর ব্যবসা করবে, দুই বছর পর দোকান থাকবে না, সে বলবে কি জানেন, দশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি, আপনাকে চেঞ্জ করে আরেকটা নতুন দিবে, কিন্তু তাকে আপনি খুঁজে পাবেন না। তো এই ধরনের কথাগুলো যারা বলে, যারা অরিজিনাল ব্যবসায়ী, তারা লিগেল, যেটা লিগেল ছাড়া আনলিগেল কিছু বলবে না।
আচ্ছা, লিগালি এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টিটা আসলে কেমন, কোম্পানি কেরকম দেয়?
এটা হলো বাই বডিটার গ্যারান্টি থাকবে দশ বছর, যদি জং মশা ধরে যা।
ওকে,
এটা তো original non magnet steel S S.
S S হওয়ার কারণে এটা বলাই যায়।
হ্যাঁ, তো এইটা যদি আপনার টিন দিত তাহলে জং মশা ধরে যেত। আর এইটা যে অটোর, অটোর গ্যারান্টি থাকে এক বছর।
আচ্ছা।
একটা অটো আপনার দুই বছরও যা, তিন বছরও যা, কারোর এক বছরও যা, এক বছরের আগে কেটে গেলে আমরা এটা রিপ্লেস করে দিব, কোম্পানি গ্যারান্টি দেয়।
আচ্ছা।
আর এই বানারগুলা যদি আপনি মনে করেন যে দুই চার পাঁচ বছরের মধ্যে গলে যা, বাঁকা হয়ে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
আচ্ছা, অটো যদি পরে কোনো সমস্যা হয় এগুলো আবার অ্যাভেলেবল পাওয়া যায় তো?
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। মানে এই ছাবিগুলা গত এক সপ্তাহ আগে কাস্টমার আমার বলছে, রহিম ভাই আমি মোচড় দিয়ে ভাঙ্গা ফেলাইছি, তারপরে ছাবি আমি ফ্রি দিয়ে দিছি। এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
ওকে
আর এইটা কিন্তু এখানে আপনার যে ছাবিটা দেখছেন এবং অটোটা দেখছেন, দুইটা ম্যাগনেটের দাম মাত্র তিনশো করে ছয়শো টাকা
ওকে, তাহলে ভাই এখন দামটা কিরকম হবে?
দাম। ভাই তিন বানার যেটা, এইটা আপনারা দুই গ্যাসে চালাইতে পারবেন।
হ্যাঁ, হুম
এই দুই বানার এগুলি ধরেন এখন এটা আসলে চোদ্দ হাজার পাঁচশো টাকা। তা আমরা আজকে আমাদের একবার পাইকারি রেট দিব আপনাদের জন্য।
হুম
এই চুলাটা বাজারে সব সময় থাকে না, কারণ অ্যারিস্টন ব্র্যান্ডটা তো একটাই কোম্পানি, এইটা আসলে ডুপ্লিকেট না, অরিজিনাল।
হুম
তো অনেকে পুরান কিছু মাল কিনে, কিন্তু আমাদের এখানে অ্যারিস্টনের ডিলার। দুই বানারটা আপনারা একবার পাইকারি রেটে নিতে পারবেন, একবার পাইকারি রেট, কোনো দামাদামি না।
হুম
এটা নিতে পারবেন বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা হলো আপনার দুই বানারটা। তিন বানারটা ষোলো সতেরো হাজারও বিক্রি হয়, পনেরো হাজারও বিক্রি হয়। সর্বনিম্ন আজকে আপনাদের জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
অর্ডার করবো কিভাবে ভাই?
অর্ডার করবেন ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, যদি মনে করেন আপনি লাইফ পার করতে চান, যে আমি লাইফ পার করবো, আমার সুন্দরের দরকার নাই, মার্বেল কিনবো না, আমি স্টিল কিনবো, আমার লাইফ গ্যারান্টি, তাহলে আপনি এই চুলা নিতে হবে। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন দুই হাজার টাকা বিকাশ করবেন আমাদের নাম্বারে। ঢাকার ভিতরে এক হাজার টাকা বিকাশ করলে আমরা পাঠিয়ে দেবো। ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এটা মানে দুই হাজার টাকা বিকাশ করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের নিচতলায় দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। তো যারা আসলে রফিক ভাই, রহিম ভাইয়ের কথার সাথে একমত, আমিও, যে লং টাইমের জন্য একটা চুলা নিতে চান, তারাই কিন্তু এসএস এর এই চমৎকার চুলাটা নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।